নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আবারও একবার স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা স্পেশাল, কারণ আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, আর এর জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ থেকে প্রায় 2.5 বছর আগে দু চোখে অনেক স্বপ্ন নিয়ে আমি আমার এই চ্যানেলটা খুলেছিলাম। আমি সত্যি তখন ভাবতে পারিনি যে সত্যি সত্যি আমি আমার চ্যানেলটা এতটা গ্রো করতে পারবো। মনে তো একটু একটু ভয় ছিলই যে সত্যি কি গ্রো করতে পারবো নাকি এরকমই চলবে, কিন্তু তোমরা আমার ভাবনাটাকে একদম বদলে দিয়েছো। এই কয়েকদিনের মধ্যেই আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছো। কিছুদিনের মধ্যে হয়তো সিলভার প্লে বাটনটাও হাতে পেয়ে যাব। আর এর জন্য তোমাদের সবাইকে জানাই আবারও অনেক অনেক ধন্যবাদ। আমার নাম শিল্পী, আমি খুব সাধারণ। ছোটোবেলা থেকে নাচ করতে খুব ভালোবাসতাম, তাই ওই ঘরের ভেতরে দরজা দিয়ে নাচ করতাম। বাইরে গিয়ে সবার সামনে স্টেজে উঠে নাচ করা, ওরে বাবা, সে সাহস আমার হয়নি। ওই ভয় লাগতো যদি এতগুলো মানুষের সামনে খারাপ নাচ করি, কারণ আমি তো কারো কাছে শিখিনি, নিজে নিজে যেটুকু পেরেছি সেটুকুই তুলেছি। বড় হবার পরে একটা মোবাইল কিনলাম, তখনই জানতে পারলাম ইউটিউবের ব্যাপারে। ব্যাস সঙ্গে সঙ্গে নিজেও একটা ইউটিউবের চ্যানেল খুলে ফেললাম, নাচের চ্যানেল। আর সেই চ্যানেলের লিঙ্ক আমি ধরে ধরে সবাইকে শেয়ার করতাম। ভাবতাম সবাই হয়তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে। কিন্তু সেই ভাবনাটা আমার পুরোপুরি ভুল ছিল। আমি দেখতে পেলাম দু একজন বাদ দিয়ে কেউই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে না, এমনকি যারা আমার কাছের বন্ধু বান্ধবী তারাও করছে না। তারপরে কোনো কারণবশত আমি আর সেই চ্যানেলটাকে কন্টিনিউ করতে পারিনি। আর ঠিক তারপরেই আজ থেকে প্রায় 2.5 বছর আগে আমি আমার এই চ্যানেলটাকে খুলি। কিন্তু এই চ্যানেলটা খোলার সময়ও আমার মনের ভিতরে কিছু ইতস্তত বোধ ছিল। শুধু মনে হতো আমার তো এরকম বাড়িঘর, আমি কিভাবে সবার সঙ্গে শেয়ার করব। তখন আমি কিছু ব্লগারদের ভিডিও দেখতাম, তাদের বাড়িঘরও ঠিক আমাদের বাড়িঘরের মতো। তাদের ভিডিও কিন্তু সবাই দেখছে, তারা আজকে অনেক বড় সাকসেসফুল ইউটিউবার। তখন দেখে মনে হলো তাহলে আমি কেন পারবো না, আমার ভিডিও কেন সবাই দেখবে না। আর আমার মা বলেছিল তোর যেটা আছে সেটাই দেখা। ব্যাস আমিও মায়ের কথা শুনে শুরু করে ফেললাম এই চ্যানেলটা। আর এখানেই তো টুইস্ট, আমার এই চ্যানেলটা খুলে আমি কিন্তু কাউকে বলিনি, এমনকি আমার বাড়ির লোকও জানতো না যে আমি ভিডিও করি। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতাম। আমার মনে একটা জেদ ছিল, ওই যে আমার ডান্সের চ্যানেলের লিঙ্ক যেটা আমি সবাইকে ধরে ধরে শেয়ার করতাম, সেটা কিন্তু কেউ দেখেনি। তাই মনে মনে ঠিক করেছিলাম আমার এই চ্যানেলের ভিডিও আমি কখনো কাউকে শেয়ার করব না, এমনকি কাউকে কখনো বলবও না যে আমি ভিডিও করি। যেদিন তাদের ইউটিউবে রিকমেন্ড করবে আমার ভিডিও, শুধু সেদিনই জানি তারা আমার ভিডিওগুলো দেখতে পারে। আর ভগবানের দয়ায় সেটাই কিন্তু হয়েছে। যাদের সামনে ভিডিও করতাম বলে তাদের লজ্জা লাগতো, আজকে তারাই আমাকে অভিনন্দন জানাচ্ছে আমার এই চ্যানেলের জন্য। নিজে থেকে সবটা করেছি বলেই হয়তো আজকে এতটা আনন্দ লাগছে। যাই হোক, অনেক দিন হলো ভিডিও করা হয় না আর তোমাদের সাথে শেয়ারও করা হয় না, তাই আজকে মনে হলো চলো আজকে একটু সুন্দর করে সাজি আর কয়েকটা ভিডিও করি। আর আমার বরাবরের প্রিয় লাল পেড়ে সাদা শাড়ি, এরকম সাজতে যে আমার কি ভালো লাগে, তাই যখনই সাজতে ইচ্ছে করে এরকমই সেজে নিই। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু প্রত্যেক দিন ভিডিও আসবে। কয়েকদিন খুব প্রবলেমে ছিলাম, তাই কোনো ভিডিও দিতে পারিনি। আর তোমরা কিন্তু এভাবেই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, টাটা।
তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।